আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো দেশের শান্তি শৃঙ্খলা আনতে না পারলে তারও পরিণতি এরকম হবে আওয়ামী লীগের গায়ে হাত দেবেন না দেশে শান্তি স্থাপন করুন আপনারা জয় তিলক কপালে পড়ুন আমি চাই এখন থেকে দেশে একটা শান্তি আসুক অধ্যাপক ইউনুসকে তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছে আমি তাকে অভিনন্দন জানাই এবং তার এখন এক মুহূর্ত প্যারিসে বসে থাকার কোনো মানে হয় না দেশে একটা বিপ্লব ঘটে গেছে ছাত্রদের এই অভিনন্দন জানাই বঙ্গবন্ধু শেখ হাসিনা কোনো মতে এক কথা নয় বঙ্গবন্ধু জাতির পিতা স্বাধীনতার মহানায়ক আজকে বত্রিশের বাড়ি যেভাবে যৌতে পুড়তে ধ্বংস হতে দেখলাম তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো নিশ্চয়ই আওয়ামী লীগ অন্যায় কাজ করেছে অনেক শেখ মুজিব কিছু করে সে বাঙালি জাতিকে সম্মানিত করেছে আজকের এই ধ্বংস ভবিষ্যৎ ইতিহাসে বাঙালি জাতির জন্য একটা কলঙ্কের হয়ে থাকে আমি সফল ছাত্র নেতৃবৃন্দকে বলবো দেশে ধ্বংস দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন সংখ্যালঘুদের জীবন রক্ষা করুন আওয়ামী লীগ করলেই কোনো দোষের নয় কোনো আওয়ামী লীগের গায়ে হাত দেবেন না দেশে শান্তি স্থাপন করুন আপনারা জয় তিলক কপালে পড়ুন আমি চাই এখন থেকে দেশে একটা শান্তি আসুক অধ্যাপক ইউনুসকে তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছে আমি তাকে অভিনন্দন জানাই এবং তার এখন এক মুহূর্ত প্যারিসে বসে থাকার কোনো মানে হয় না দেশের শান্তি শৃঙ্খলা আনতে না পারলে তারও পরিণতি এরকম হবে সেই জন্য আমি সবাইকে ধৈর্য ধরতে বলছি সবাইকে নিয়ন্ত্রণের মধ্যে থাকতে বলছি এবং ছাত্র বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে তাদেরকে বলবো দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করা এখন তাদের সবচেয়ে বড় দায়িত্ব এবং সে দায়িত্ব পালনে তারা ব্যর্থ হবে না এটাই আমি আশা করি বঙ্গবন্ধু যুগ যুগ জীবিত থাকবেন তার সম্মান যুগ যুগ থাকবে যারা এই অপকর্ম করছে তাদের একদিন না একদিন বিচার হবেই